আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। এটা আমাদের PSG 850M model IPS. এই মডেলগুলো জাস্ট আমাদের কাস্টমাইজ অনুযায়ী তৈরি করা হয়। যারা ডিলার পর্যায়ে শুধু তাদের জন্য আইপিএসগুলো রেডি করা হয়। আর আমাদের প্রত্যেকটা আইপিএসের জানেন আপনার 36 মাসের ওয়ারেন্টি আছে, অর্থাৎ 3 বছর। 3 বছরের মধ্যে আমাদের আইপিএসে আপনার কোনো সমস্যা হলে সার্ভিসিং একদমই আপনার ফ্রি থাকবে, বডি ব্যতীত। এই আইপিএসগুলো আপনার PSG 850M model, ঠিক আছে? এটা এম মডেল। এগুলো আপনার এই যে যেই পিসিবিগুলো আমাদের যে পাওয়ার স্টার যে পিসিবি, সেই পিসিবিগুলো দিয়ে এগুলো তৈরি করা হয়। আর এটা মসফেট দিয়েছে RF 3205, 8টা মসফেট দিয়ে কমপ্লিট করে। এটা 500 ওয়াট লোড ক্যাপাসিটির একটি আইপিএস। আমাদের এখানে লোডে অলরেডি টেস্টিংয়ে আছে এটা, ঠিক আছে? আউটপুট ভোল্ট আপনার 286 ওয়াট। প্রত্যেকটা লাইট একুরেট থাকে না, একটু উনিশ করে থাকে, এজন্য আপনার কাছে একটু এদিক সেদিক দেখায় আর কি। যারা আমার ডিলার তারা আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিয়ে আপনার ভালো মতো একটা প্রফিটের জন্য আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিয়ে বিক্রি করেন। তো এই আইপিএসগুলো প্রাইস এখন দেওয়া বলতে অলরেডি মার্কেটে ক্রাইসিস শুরু হয়ে গেছে, লোডশেডিংও শুরু হয়ে গেছে, প্রত্যেকটা পার্টসের দামই মার্কেটে বৃদ্ধি হয়ে গেছে। তবে এই আইপিএসগুলো যারা নেবেন, আমরা জাস্ট আজকে ফেব্রুয়ারির হয়তো সম্ভবত 1 তারিখ, 2 থেকে 3 দিনের মধ্যে যদি কেউ আপনার আইপিএসগুলো অর্ডার করেন তো এগুলো আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমরা এই আইপিএসগুলো কম রেটেই দিয়ে দেবো, ঠিক আছে? এগুলো জাস্ট প্রাইস আপনি বলে দিই, এগুলো আপনার রাখতে পারবেন না ৬,৬০০ টাকা, অনলি ৬,৬০০ টাকা। PSG 850M model, warranty পাবেন আপনার 3 বছর। এটা এলসিডি পাশে কিন্তু টাচপ্যাড সুইচ এবং এলইডি অপশনগুলো আছে, দেখতে পাচ্ছেন। হয়তো ক্যামেরায় খুব একটা আপনার বোঝানো সম্ভব হয়ে উঠছে না, দেখতে পাচ্ছেন আমাদের পাওয়ার স্টার ব্র্যান্ডে কিন্তু সব ইনফরমেশনগুলো এখানে পাবেন, ঠিক আছে? সুন্দর একটা গেটআপে আইপিএসগুলো কমপ্লিট করা। এই যে কাজের কোয়ালিটিগুলো দেখেন, একদমই আপনার ফিনিশিংভাবে। জাস্ট আইপিএসগুলো এখানে আমরা লোড টেস্টিং আছে, আমি লাইটটা অফ করে দিই তাহলে আপনার আর ক্লিয়ার বুঝতে পারবেন। এই যে কাজের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর ফিনিশিংভাবে কাজগুলো করে। এটা আপনার 500 ওয়াট লোড ক্যাপাসিটির আইপিএস, ঠিক আছে? কাজগুলো দেখেন কত সুন্দর ফিনিশিংভাবে করা। আর এই যে সবগুলো আইপিএস জাস্ট একই রকমের, 10 RM cables আমরা ব্যবহার করছি এবং যেই এসি কর্ড সকেটটা দেখেন সুন্দর আউটপুট স্টিকারটা পাবেন। PSG আপনার 850M, এটা আপনার 500 ওয়াট লোড ক্যাপাসিটি, এটা কিন্তু 12 ভোল্ট সিস্টেমে, ঠিক আছে? আড্ডা কোম্পানি ভালো এবং তিনটে এখানে সুন্দর মতো। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই মডেলটা আমরা অনলি রাখতে পারবো আপনার ৬,৬০০ টাকা। এটা সীমিত সময়ের জন্য, আপনার 1 থেকে 2 দিনের জন্য আমরা এই ছাড়টা দেবো, পরবর্তীতে আমরা এটা দেবো না। জাস্ট ৬,৬০০ টাকায় খুব সীমিত সময়ের জন্য এটা নিতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নেবেন, কারণ এগুলো বেশিরভাগ আমাদের ডিলার যারা রিকমেন্ড করেন তাদের জন্যই এগুলো প্রস্তুত করা হয়েছে। প্রচুর প্রস্তুত করা আছে আমাদের, হিউজ পরিমাণ আইপিএস আমাদের স্টক করা আছে। আপনার PSG 850M মডেলটা, এটা প্রচুর সেল হয়, এই আইপিএসটা আমাদের প্রচুর সেল হয়, এই কারণে এটাই আমাদের বেশি আপনার স্টক রাখা হয়। আর সবগুলো আইপিএস আমাদের টুকটাক স্টক আছে। আর যারা কাস্টমাইজ করে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বড় ডিসপ্লে আছে বা সোলার পিসিও আছে।
এই যে আমাদের বিগ ডিসপ্লে যে আইপিএসটা, এটা বড় ডিসপ্লে, এটা 1200 ভি কাজ চলছে। এছাড়া আমাদের যে সোলার পিসিইউ, এই যে ডুয়েল ডিসপ্লে এবং এখানে এলইডি ইন্ডিকেটার অপশনগুলো পাবেন, এটাও কাজ চলমান, কিছুদিনের মধ্যে এটা রেডি হয়ে যাবে।
তো এটা কিন্তু টাচ প্যাড সুইচ, এটা কিন্তু সেট আপ অপশন আর এসে এখানে অনেকে জানেন যে এগুলো ক্যালিব্রেশন করা যায় আলাদাভাবে। টাচ প্যাড সুইচ, এটা টিপ দিয়ে যে আইপিএস রানিং অফ হয়ে যাবে। আর এটা আমাদের যে পাওয়ার স্টারের যে মাদারবোর্ড, এগুলো ছোটো বড় সব রকম আইপিএস আমরা কমপ্লিট করি। এই যে এগুলো আপনার পিছনে শোল্ডারগুলো করা বাকি আছে। আর এটা আপনার 4 স্টেজের যে মাদারবোর্ড, এটা কোনো রিলে লাগানো হয়নি। আর মসফেট টিএলপি সবই লাগানো হয়। টিএলপিগুলো দেখেন 250, যে 1 নম্বর টিএলপি এবং মসফেটগুলো আমরা ভালো মানে দিই। আর ডিসি নিরাপত্তার জন্য কিন্তু আমরা এখানে অলরেডি 40 অ্যাম্পিয়ার তিনটা ফিউজ আমরা এখানে ইউজ করছি। এবং ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন 33 এমএফডি আপনার 50 ভোল্টেজের ক্যাপাসিটার, সেটা আমরা এখানে ইউজ করছি। তো ভিডিও খুব একটা লম্বা করছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।